এবার সুসংবাদ হচ্ছে আগামী ডিসেম্বরে জনাব তারেক রহমান দেশে আসছেন। কিভাবে ডিসেম্বরে, আসুন দেখি। নির্বাচন নিয়ে আমাদের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছে, আর নির্বাচন কমিশন অলরেডি এ নিয়ে কাজও শুরু করেছেন। বিভিন্ন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র থেকে শুরু করে সবাই কাজ করছেন।
আমেরিকাকে ম্যানেজ করতে প্রফেসর ইউনূস নানা চেষ্টা করছেন, নানা প্রজেক্ট চালাচ্ছেন। ম্যানেজ করতে বলতে পারেন অথবা আমেরিকাকে খুশি করতে বলতে পারেন। ইউনূস সাহেবের জোরালো চেষ্টা চলমান দৃশ্যমান আমরা লক্ষ্য করছি।
দর্শক, নির্বাচন ঘনিয়ে আসছে। অতঃপর নির্বাচন কমিশন এবার জানিয়েই দিল যে ডিসেম্বরের প্রথমার্ধে আগামী নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। তার মানে নির্বাচন বানচাল করার যত রকমের চেষ্টা ছিল বলে বিভিন্ন দিকে আলোচনা চলছিল, সেই চেষ্টাগুলোর বোধহয় আপাতত এক ধরনের পরাজয় ঘটল। আপাতত বলছি এই কারণেই যে যে কোনো মুহূর্তে পরিস্থিতি আবার পাল্টে যেতে পারে।
ওদের মন ভালো না ভাই, মন ভালো না, বুঝতে হবে। এই জুলাইয়ের ঘোষণাপত্রের খসড়া সবাই হাতেই চলে গেছিল, নাহলে অনেক দলই আসতো না। অনেকে বলতেছিল না যে আমরা তো এখনো দাওয়াত পাই নাই। তার মানে কি, ওই খসড়াটা হাতে পাওয়ার পর দেখছে যে হ্যাঁ আমাদের মতোই হয়েছে ব্যাপারটা। তারপরে ওই জুলাই গণ অভ্যুত্থানে বৃষ্টি ভিজা দিনে পাঁচ তারিখে সবাই আসছে, ওইখানে আমাদের নাহিদ ইসলামও ছিল, ছিল না ওরা যাদের কথা ইউনূস স্যার বলছিলেন, স্যার আপনি বলছিলেন না যে ছাত্ররাই আমাকে এই চেয়ারে বসাইছে, ওই চেয়ারে আপনাকে বসাইছে কারা স্যার? হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি, যারা, এরাই তো সবাই। হ্যাঁ, ওরা চলে গেল সমুদ্র পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতেই ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, আগামী ডিসেম্বরে তারেক রহমান দেশে আসতেছে। প্রদর্শক, এটি একটি বড় সুখবর। এছাড়াও আরও কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো একে একে দেখে আসি। চলুন।
তারেক রহমান বলা হয়ে থাকে আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রপ্রধান অথবা প্রধানমন্ত্রী পদটাকে তিনি অ্যাচিভ করতে যাচ্ছেন। ধরে নেওয়া হয়েছে বাংলাদেশের মানুষের কাছে যে আগামী নির্বাচনে বিএনপি নিরঙ্কুশ জয় অর্জন করে এবং কি বিএনপি ক্ষমতায় যাবে। এক বছর দুই দিন আজকে আওয়ামী লীগ সরকারের পতন ঘটছে, অনেকেই বাংলাদেশে গেছে আসছে, আমিও ঘুরে আসছি, বাট জনাব তারেক রহমান তিনি বাংলাদেশে যাচ্ছেন না। আর এই বিষয়টা নিয়ে বিএনপি একদম হাই কমান্ড থেকে শুরু করে একদম গ্রাম পর্যায়ের একজন ক্ষুদ্র কর্মীর কাছেও একটা প্রশ্ন যে নেতা কেন আসতেছেন না, এই মুহূর্তে তারেক রহমান আসলে ওনাকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দিবে, এটা একটা পাগলও বিশ্বাস করতে চায় না, তাহলে বাধাটা কোথায়? আসলে এটা একটা কোটি টাকার প্রশ্ন। বিএনপির কাছ থেকে যে জবাবটা আসে এটা অস্বচ্ছ একটা জবাব যে সময় হলে তারেক রহমান ফিরে আসবে। ওনার নামে মামলা চলমান আছে, তো মামলা থাকলে কি হয়েছে, ওনারে কি গ্রেপ্তার করবে? এই মুহূর্তে এই দুঃসাহস প্রশাসনের আছে, তারপরে জনাব তারেক রহমান দেশে আসছেন না। তবে এবার সুসংবাদ হচ্ছে আগামী ডিসেম্বরে জনাব তারেক রহমান দেশে আসছেন। কিভাবে ডিসেম্বরে, আসুন দেখি। নির্বাচন নিয়ে আমাদের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছে, আর নির্বাচন কমিশন অলরেডি এ নিয়ে কাজও শুরু করেছেন। বিভিন্ন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র থেকে শুরু করে সবাই কাজ করছেন। আগামী ডিসেম্বরে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, কারণ নব্বই দিন আগে আপনার নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় আর নব্বই দিন পরে নির্বাচন কার্যকরভাবে অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার নির্দেশ অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে। এখন ফেব্রুয়ারিতে নির্বাচন হতে গেলে আপনার ডিসেম্বরেই তফসিল ঘোষণা করা হচ্ছে। আর আমরা যতদূর দেখেছি, নির্বাচনের তফসিল ঘোষণা হলেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে আসবেন বলে জানিয়েছেন তার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। আগামী নির্বাচনে তারেক রহমান প্রার্থী হতে পারেন একাধিক আসনে। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। চলতি বছরের তেরোই জুলাই এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল। একান্ত এই বৈঠকে আগামী নির্বাচন এবং সরকার গঠন নিয়ে বিএনপির ভাবনা কি তা জানতে চেয়েছিল ট্রেসি অ্যান জ্যাকবসন। আগামী নির্বাচনে জয় পেলে বিএনপি কেমন বাংলাদেশ গড়বে বা নির্বাচনের রূপরেখা নিয়ে দলটির ভাবনা কি, এরকম বিভিন্ন বিষয়ে খোলামেলা আলোচনা হয়েছিল। তো সেই আলোচনার পর দীর্ঘদিনের গুঞ্জন, তারেক রহমান দেশে কবে আসবে? সো এটা ক্লিয়ার মেসেজ, নির্বাচনী তফসিল ঘোষণা হলে তারেক রহমান দেশে আসবেন, তার মানে ডিসেম্বরের প্রথম দিকেই জনাব তারেক রহমান বাংলাদেশে আসবেন। আর এই মুহূর্তে যদি না আসে তাহলে মানুষ আবার ওনাকে নেগেটিভ নিবে কেন? বিদেশ বসে যদি প্রধানমন্ত্রী হয়ে যাওয়া যায় তাহলে এই প্রধানমন্ত্রীর প্রতি মানুষের আস্থা কমে যাবে, জনগণের কাছে পৌঁছাইতে হবে। মাঠ কিন্তু একবারে খালি না, বিএনপির জয়ের সম্ভাবনা বেশি, বাট এনসিপি একটা বড় শক্ত অবস্থানে আছে, জামাত ইসলাম আছে, এর পাশাপাশি আরো বিভিন্ন দলগুলো কিন্তু একটা অবস্থানে আছে। সম্মিলিতভাবে যদি একটা পক্ষ হয়ে যায় তখন বিএনপির জন্য ধাক্কা একটা আসবে।
নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, তার মানে হচ্ছে যে ডিসেম্বরের প্রথমে তফসিল ঘোষণা যদি করে নির্বাচন কমিশন, ফেব্রুয়ারির প্রথমে নির্বাচন হবে। দুই মাস আগে সাধারণত তফসিল ঘোষণা করা হয়, অথবা ফেব্রুয়ারির দশ বারো তারিখের মধ্যেই নির্বাচন হবে। এটা এখন মানে নির্বাচন কমিশনের ভাষ্যে স্পষ্ট বোঝা গেল, যে ভাষ্যটা তারা এর আগে কখনোই দেয়নি, সরকারের সিগন্যাল তারা পায়নি বলে তারা এর আগে দেয়নি। এখন গতকালকে যেহেতু সরকারের চিঠি তারা পেয়েছে, আজকে তারা ঘোষণা করে দিল ডিসেম্বরের প্রথমে তফসিল দেয়া হবে। তার মানে নির্বাচন আসছে। নির্বাচন যখন আসছে তখন নির্বাচন কমিশনের অনেক কাজ বাকি, এখনো নিবন্ধনের কাজ বাকি। নতুন রাজনৈতিক দলগুলো যারা নিবন্ধনের আবেদন করেছে একশো চুয়াল্লিশটা দল, তাদের কারা কারা নিবন্ধন পাচ্ছে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এনসিপি এর মাঝে আলোচিত একটা দল, সেই আলোচিত দল শেষ পর্যন্ত নিবন্ধন পায় কিনা, নিবন্ধন পেতে আবার কোনো জটিলতা তৈরি হয় কিনা, এবং মার্কা হিসেবে তারা শেষ পর্যন্ত কোনটা পায় সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ তারা পরবর্তীতে দ্বিতীয় ধাপে এসে আবার সাদা শাপলা লাল শাপলা দুটোর যে কোনো একটা দিতে হবে এমন দাবি জানিয়েছে। এরকম পরিস্থিতিতে নির্বাচন যারা দেরিতে হোক, নির্বাচনের আগে মানে দেরিতে হওয়ার তত্ত্বে যারা বলার চেষ্টা করেছিল যে সংস্কার শেষ করতে হবে, বিচার শেষ করতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, তারপরে নির্বাচন। আবার এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছিল যে জুলাই সনদের ভিত্তিতে, জুলাই ঘোষণাপত্রের ভিত্তিতেই আগামী নির্বাচন এবং আগামী সংসদ গঠিত হবে। সেগুলোর কি হবে? জুলাই সনদের ভিত্তিতে কি নির্বাচন হওয়া সম্ভব? আগামী নির্বাচন হওয়া সম্ভব? একেবারেই সম্ভব নয়। কারণ জুলাই সনদে যে বিষয়গুলো আসবে তার বেশিরভাগ বিষয়ই সংসদের প্রয়োজন, সেই ব্যাপার সেইগুলো সংশোধনের জন্য। সুতরাং আগামী সংসদ আসার আগে নতুন কোনো আইন বাস্তবায়িত হবে না, আর আগামী সংসদ আসার পরে নতুন আইন বাস্তবায়িত করবে এই গ্যারেন্টিও নাই। সুতরাং এই যে যত আয়োজন হচ্ছে সংস্কারের কিংবা জুলাই সনদের, এগুলো শুধুমাত্র সময় নষ্ট হচ্ছে বলেও মনে করছেন অনেকে। নির্বাচন দেরিতে হোক কিংবা নির্বাচনের আগে সংস্কার হোক, বিচার শেষ হোক, এই তত্ত্বে যারা বিশ্বাসী তাদের মধ্যে উপদেষ্টাদের কেউ কেউ এনসিপি, জামাত ইসলামী বেশ কয়েকটা দল, অর্থাৎ জামাত এনসিপি মিলে যে জোটের আবহ তৈরি হয়েছে বলে আমরা মনে করছি, তারা মূলত নির্বাচনটা একটু পরে চায়। কিন্তু জামাতের আজকের মন্তব্য দেখলাম যে ফেব্রুয়ারিতে নির্বাচন, মানে নির্বাচনের তারিখ নিয়ে তাদের কোনো দ্বিমত নেই, নির্বাচনের সময় নিয়ে তাদের কোনো দ্বিমত নেই। তার মানে হচ্ছে যে জামাত একটু তাদের মতামত চেঞ্জ করেছে, ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে তারা এখন আর কোনো দ্বিমত করছে না। এনসিপি এনসিপি কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে জুলাই সনদ বাস্তবায়নের আগে এবং সংস্কার বিচারের আগে নির্বাচন হওয়া যাবে না। তার মানে তারা তাদের অবস্থানে আছে। তাদের অবস্থানে তারা যখন আছে তখন আমরা পাঁচ আগস্ট জুলাই অভ্যুত্থানের যে বর্ষপূর্তি, সেই বর্ষপূর্তির দিনে ভেতরের তথ্য যা জানা যাচ্ছে সেই তথ্যে যেটা বেরিয়ে আসছে সেটা হলো যে এই জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি মানে জুলাই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠানে এনসিপির দুজনকে দাওয়াত দেওয়া হয়েছে সরকারিভাবে, অর্থাৎ আহ্বায়ক এবং সদস্য সচিব এই দুজনকে দাওয়াত দেওয়া হয়েছে। প্রত্যেকটা দলেরই সভাপতি সেক্রেটারি এই দুজন করে দাওয়াত দেওয়া হয়েছে। সুতরাং সঙ্গত কারণে হাসনাত আবদুল্লাহ, সার্জিস, নাসিরউদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা এরা দাওয়াত পাননি। এরা দাওয়াত পাননি বলে এই জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠান বর্জন করে তারা কক্সবাজারে চলে গেছেন, এমনটাই তাদের ভাষ্যে উঠে এসেছে। হাসনাত আবদুল্লাহ বলেছেন যে এটা তাদের নীরব প্রতিবাদ, এবং তিনি সবথেকে মারাত্মক কথা যেটা বলেছেন সেটা হচ্ছে যে দল আমাদের পক্ষে অবস্থান নেওয়া উচিত ছিল, অর্থাৎ তাদের দল তাদের বিপক্ষে অবস্থান নিয়েছে। তার মানে জুলাই ঘোষণাপত্র এবং সরকারের অবস্থান এগুলো নিয়ে এনসিপির মধ্যে এক ধরনের ভাঙনের সুর তৈরি হয়েছে, যে সুরটা যদি আরো মজবুত আকার ধারণ করে তাহলে এনসিপির যে ঐক্য, সেই ঐক্য ধরে রাখা তাদের জন্য কঠিন হবে। ঐক্য ধরে রাখা কঠিন যদি হয় তাহলে জুলাই বিপ্লবের যে স্বপ্ন, সেই স্বপ্ন কি ধূলিসাৎ হয়ে যাবে? সেটা একটা বড় প্রশ্ন। হাসনাত আবদুল্লাহ, সার্জিস এই দুজনকে বাদ দিয়ে এনসিপি কতটা শক্তিশালী সেই প্রশ্নও কিন্তু আসবে। কারণ কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে নাহিদ ইসলামের চাইতেও অনেক বেশি কার্যকর কিংবা অনেক বেশি ক্ষমতাধর হাসনাত, সার্জিস এই দুইজনকে মনে হয় এনসিপিতে। সুতরাং এই দুইজন যখন গোস্বা করেছে, এই দুইজনকে যখন বিপ্লবী হিসেবে জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়নি এবং তাদের দাবি, হাসনা হান্নান মাসুদের দাবি যে একশো আটান্ন জন যে সমন্বয়ক, সেই সমন্বয়ককে দাওয়াত দেওয়া হয়নি সবাইকে, এটা নিয়ে তাদের মধ্যে একটা সরকার বিরোধী এবং সরকারের উপরে রাগের পরিবেশ তৈরি হয়েছে। সরকারের সঙ্গে সম্পর্ক সম্পর্কে ভাঙন ধরেছে, সম্পর্কে ফাটল ধরেছে। এটা এখন একেবারে দৃশ্যমান সত্য, যেটা আমরা আরও একদিন আগে বলেছিলাম যে সরকারের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ার কারণেই তারা কক্সবাজারে গিয়েছে। সেই কথাটাই সত্য হয়ে গেল, সরকারের সঙ্গে তাদের সম্পর্কের অবনতি হয়েছে। যদি সরকারের সঙ্গে সম্পর্কের অবনতি হয় তাহলে তারা কি বিপদে পড়ে যাবে না? কারণ সরকার যদি তাদেরকে মানে ছায়া না দেয়, বটবৃক্ষ হয়ে সরকার যদি তাদের উপরে ছায়া না দেয়, ছায়ার হাতটা যদি সরিয়ে নেয়, তাহলে তাদেরকে প্রতি পদে পদে বাধাগ্রস্ত হতে হবে, প্রতি পদে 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 ধাক্কা খেতে হবে। এই যেমন আমরা গতকালকে যে ঘটনাটা ঘটেছে, কক্সবাজারে তাদের উপরে গোয়েন্দা নজরদারির খবর দিয়েছিল যুগান্তর, যেটা নিয়ে আমরাও একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা সেই ভিডিওটা অনেক বেশি পছন্দও করেছেন। সেখানে সেটাকে নিয়ে একটা আলোচনা কিন্তু উস্কে গেছে, সেটা হচ্ছে যে এই যে গোয়েন্দা নজরদারির ব্যাপারটা, এটাকে অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নাটক হিসেবে উপস্থাপন করতে চাইছেন। কারণ কক্সবাজারে তারা দল বল মানে বহর নিয়ে যায়নি, আর বহর নিয়ে যায়নি মানে তাদের নিরাপত্তা একটা বড় ইস্যু। তাদের নিরাপত্তা বাংলাদেশের যেখানেই যাক তাদের নিরাপত্তা একটা বড় ইস্যু, কারণ জুলাই আন্দোলনে তারা যাদের বিরুদ্ধে আন্দোলন করেছে তারা তো তাদের একটা বড় শত্রুপক্ষ, আর তাদের এই বড় শত্রুপক্ষ তো সব জায়গাতেই রয়েছে, সেহেতু তাদের নিরাপত্তা একটা বড় ইস্যু। তাদেরকে কক্সবাজারের নিরাপত্তা দেওয়ার নামেই, নিরাপত্তা দেওয়ার জন্যই গোয়েন্দা সংস্থাগুলো সাদা পোশাকে তাদেরকে ছায়ার মতো ঘিরে রেখেছে। এরকম আলোচনা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে হতে দেখেছি এবং সেটাকেই গোয়েন্দা নজরদারি হিসেবে যুগান্তর উপস্থাপন করে সরকারের যেন সেখানে কোনো দায় না থাকে, সরকার তাদেরকে নিরাপত্তা দিচ্ছে, এই ব্যাপারটা যেন আলোচিত সমালোচিত হতে না পারে, সেই কারণেই সরকার এক ধরনের কৌশল নিয়েছে। তার মানে সরকারের সঙ্গে সম্পর্কের অবনতি তারা ঘটাতে চাইছে যখন, তখনও কিন্তু সরকার তাদেরকে ছায়ার মতো নিরাপত্তা দিচ্ছে। এত ভালোবাসা তারা যদি ছেড়ে যেতে চায় তাহলে তাদের জন্য সেটা বুমেরাং হতে পারে। যেটা বলছিলাম যে নির্বাচন পেছানোর যে নানা কৌশল, সরকারের মধ্যেও কদিন আগেই আমরা জেনেছি, কদিন আগে না একদিন আগেই বিএনপির এক নেতা মন্তব্য করেছেন যে নির্বাচনের তারিখ ঘোষণার করার কারণে সরকারের কিছু উপদেষ্টার মন খারাপ। তো সরকারের মধ্যেও কিছু উপদেষ্টা চাইছেন না নির্বাচনটা ফেব্রুয়ারিতে হোক। এটা মোটামুটি মোটা দাগে একেবারে বিশ্বাসযোগ্য ব্যাপার, কারণ উপদেষ্টা ফরিদা আক্তারকে আমরা মন্তব্য করতে শুনেছি যে বিচার শেষ না করে, অর্থাৎ শেখ হাসিনার বিচারের ভার অন্য কোনো সরকার, পরবর্তী সরকার, নির্বাচিত সরকার কিংবা আরেকটা তত্ত্বাবধায়ক সরকার, কোনো সরকারের উপরে ছেড়ে দিতে চায় না এই সরকার। এই সরকার নিজেই শেখ হাসিনার বিচার কাজ শেষ করতে চায়, শেষ করে তারপরে নির্বাচন দিতে চায়। তার মানে তার কথা স্পষ্ট যে সরকারের মধ্যকার কিছু কিছু উপদেষ্টা নির্বাচন এখন হোক, ফেব্রুয়ারিতে হোক, এটা চান না, সুতরাং তাদের মন খারাপ। আবার দেবপ্রিয় ভট্টাচার্য যে মন্তব্য করেছিলেন যে সরকারের ভেতরে আরেকটা সরকার বাস করছে, এই যে সরকারের ভেতরে আরেকটা সরকার, সেই আরেকটা সরকার অনেক বেশি ক্ষমতাধর সরকার। যে সরকারগুলো, একজন রাজনীতিবিদ আজকেই দেখলাম মন্তব্য করেছে যে কিছু কিছু উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে আর্মির জুজুর ভয় কিংবা সেনা শাসনের জুজুর ভয় দেখিয়ে আতঙ্কিত করার চেষ্টা করছেন, এক ধরনের ভয় তার মনের মধ্যে সবসময় যেন থাকে সেই ব্যবস্থা করছেন। এরকম নানা আলোচনা যখন চলছে তখন সুখের কথা এবং ভালো কথা যেটা, সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস নির্বাচনের ব্যাপারটা খোলাসা করেছেন এবং নির্বাচনের ব্যাপারটা যখন খোলাসা করেছেন তখন এটাকে বিএনপির রাজনৈতিক জয় হিসেবে দেখা হচ্ছে এবং জামাত, এনসিপি সহ কিছু রাজনৈতিক দল এটাকে তাদের প্রাথমিক ধাপে প্রথম স্টেপের রাজনৈতিক পরাজয় হিসেবে দেখছে এবং সেই সেই ব্যাপারগুলো যে তারা দেখছে সেটা তাদের বিভিন্ন মন্তব্যে স্পষ্টও হচ্ছে। বলা হচ্ছে যে একটা দলের পক্ষে জুলাই ঘোষণাপত্র দেওয়া হচ্ছে একটা দলকে খুশি করতে, বলা হচ্ছে যে একটা দলের সঙ্গে আলোচনা করে নির্বাচনের তারিখ ঘোষণা করা হচ্ছে অন্যান্য সব দলের মতামত না নিয়ে, এরকম কথাবার্তা চলছে। শেষ পর্যন্ত দর্শক, আপনার কি মনে হয় যে এই নির্বাচন প্রক্রিয়া যত আলোচনা চলছে, এই আলোচনার মাঝে এই নির্বাচন প্রক্রিয়া কি আর বাধাগ্রস্ত করা সম্ভব হবে? এই নির্বাচন প্রক্রিয়া কি পেছানো সম্ভব হবে? সম্ভব যদি করতে হয় তাহলে কি করতে হবে? সম্ভব যদি করতে হয়, যারা এটাকে পেছানোর উদ্যোগ নেবে কিংবা পেছাতে চাই, যে কোনো মূল্যে পিছিয়ে যাক এটা চাই, তাদেরকে তাহলে রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে করে ফেলতে হবে।
আমেরিকাকে ম্যানেজ করতে প্রফেসর ইউনূস নানা চেষ্টা করছেন, নানা প্রজেক্ট চালাচ্ছেন। ম্যানেজ করতে বলতে পারেন অথবা আমেরিকাকে খুশি করতে বলতে পারেন। ইউনূস সাহেবের জোরালো চেষ্টা চলমান দৃশ্যমান আমরা লক্ষ্য করছি। এখন আমেরিকাকে খুশি করার অতি চেষ্টা, ন্যায্যতার ভিত্তিতে ফরেন পলিসি অপারেট করার পরিবর্তে যে ওয়ে সরকার বেছে নিয়েছে তাতে জামাত চরমোনাই মানে ইসলামপন্থীদের ক্ষমতা আসার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। It's very significant আলোচনা। দর্শক, বাংলাদেশ নিয়ে বিদেশি ষড়যন্ত্র আছে, তার আগে এই আকিদাটা ক্লিয়ার করি। আমরা আমেরিকার পক্ষে বলে আসছি সারা জীবন যে বাংলাদেশের জনগণের স্বার্থের সাথে মার্কিন ইন্টারেস্ট সিমিলার। কেন বলে আসছি? আমেরিকা ভালো না বলে সেই কারণে যে আমেরিকার স্বার্থ আর আমাদের জনগণের স্বার্থ মিলে যাচ্ছে, যার ফলে আমরা এক জায়গায় কোঅপারেট করতে পারি, that's it. কিন্তু আমেরিকা যে ভালো বিষয়টা মোটেও এরকম নয়। আমেরিকা তাদের কায়েমি স্বার্থের বাইরে কিছু করে না। তবে হ্যাঁ, তাদের স্বার্থ যদি আমাদের স্বার্থের সাথে মিলে যায় ভালো। রাজনীতিতে বা ফরেন পলিসিতে নৈতিকতা বলতে কিছু নাই। নৈতিকতা হচ্ছে আপনার স্বার্থ। একটা কথা আছে, ইন্টারেস্ট ডিফাইন্স এথিক্স। তার মানে আপনার স্বার্থই নৈতিকতার সংজ্ঞা নির্ধারণ করে। নৈতিকতা কি? আপনার স্বার্থের জন্য যেটা উচিত ওইটাই নৈতিক। এখানে ভালো মন্দ খারাপ কিছু নাই। আপনি দেখবেন কোনো কোনো দেশে পান থেকে চুন খসলে মানবাধিকারের জন্য কান্নাকাটি, আর কোনো কোনো দেশে গণহত্যা দেখেও চুপ থাকা। এই ধান্দাবাজি হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি। সে জায়গায় বাংলাদেশে গণতন্ত্রের পক্ষে বলেছে, সুষ্ঠু নির্বাচন চেয়েছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে কিছু কথাবার্তা আমেরিকা বলেছে, আমরা welcome করেছি। আবার ওই আমেরিকায় মধ্যপ্রাচ্যে দেখবেন যে রাজতন্ত্রকে সাপোর্ট করে বসে আছে। আবার যেসব দেশে নির্বাচন হয় এরকম অনেক দেশ আছে, সেসব দেশে সুষ্ঠু নির্বাচন নিয়ে এদের কোনো কথাই নেই, কারণ তাদের স্বার্থের জন্য ওখানে চুপ থাকাটাই কল্যাণকর। আর বাংলাদেশে তাদের স্বার্থের জন্য নির্বাচনের কথা বলাটা কল্যাণকর ছিল, হাসিনা আমলের কথা বলছি। এটা হচ্ছে ধান্দাবাজি বা এটাই, এটাকে বলে রিয়ালিজম। যারা রাজনীতি বুঝতে চান বা আমাদের আলোচনা শুনে শেখেন, একাডেমিক ভাষায় এটাকে বলে রিয়ালিজম, বাস্তববাদ। এটাই থিওরি। আপনি যদি সঞ্জুর আর্ট অফ ওয়ার পড়েন, এছাড়া চাণক্য নীতি পড়েন, অর্থশাস্ত্র পড়েন কৌটিল্য, ম্যাকিয়াভেলির দি প্রিন্স পড়েন, এমনকি প্লেটোর দি ফিলোসোফার কিং পড়েন, অ্যারিস্টটলের দি পলিটিক্স পড়েন, বা আরো যত কেতাব আছে পলিটিক্যাল, অথবা আপনি যদি রুশো পড়েন, ভলতেয়ার পড়েন, মন্টেস্কু পড়েন, আপনি দেখবেন যে এটি পলিটিক্স, এই ধান্দাবাজি রাজনীতি। পৃথিবী শিখায় এটা। এই জন্য পিওর মানুষের কল্যাণের রাজনীতি হচ্ছে শুধুমাত্র আল্লাহ রাসূলের রাজনীতি, কোরআনের রাজনীতি, হাদিসের রাজনীতি। এর বাইরে যত পলিটিক্যাল থিওরি, পলিটিক্যাল ফিলোসফি দেখেন, সবগুলো ধান্দাবাজি। এই জন্য আমরা কি করি যে আমাদের স্বার্থের সাথে যেটা মিলে যায় সেটা আমরা অ্যাকসেপ্ট করি। এই আমেরিকার সাথে বাংলাদেশে জামাত ইসলাম, ইসলামপন্থীদের অনেক স্বার্থ মিলে গেছে, আমরা welcome করেছি, জামাত তারা welcome করেছে। কিন্তু এই আমেরিকায় ওয়ান ইলেভেনে আওয়ামী লীগকে ক্ষমতা দিয়েছিল, জামাতকে দুইটা সিট ধরিয়ে দিয়েছিল, চরমোনাইকে শূন্য দিয়ে দিয়েছে। এই আমেরিকা, এই আমেরিকার পরামর্শে ভারত এটা করেছে। এখন আবার যখন জনগণ জামাত ইসলামীকে ইসলামী আন্দোলন বাংলাদেশে ক্ষমতায় আনার জন্য প্রস্তুত, জনগণের জোয়ার চারদিকে, সুষ্ঠু নির্বাচন হলে জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় আসবে, এগুলো যখন চারিদিকে কথাবার্তা হচ্ছে বা পারসেপশন তৈরি হয়েছে, তখন ইসলামপন্থীরা ক্ষমতায় আসুক এটা যুক্তরাষ্ট্র চাইবে না। কিন্তু হ্যাঁ, না চাইলে অনেক কিছু করতে, যেমন হাসিনা এভাবে পালাক এটা ভারত চেয়েছে, চায়নি, তারপর তো হয়েছে। ইউনূসকে এভাবে মেনে নিতে হবে ভারত চেয়েছে, চায়নি, মেনে নিতে হয়েছে। মুইজ্জু মালদ্বীপে ক্ষমতায় থাকুক এটা মোদী চেয়েছে, চায়নি, হয়েছে। যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে এভাবে লেজ গুটিয়ে পালিয়ে যাক, তালেবান এসে এরকম সুন্দরভাবে আন্তর্জাতিক স্বীকৃতি নিয়ে স্থিতিশীলভাবে দেশ চালাক, যুক্তরাষ্ট্র কোনোদিন চেয়েছে, পশ্চিমারা চায়নি, কিন্তু সেটাই তো হয়েছে, না চাইলেও হয়। তো বাংলাদেশে ইসলামপন্থীদের ক্ষমতায় আসা, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরা ক্ষমতা আসবে, বৃহত্তর ইসলামী জোট, এটা চাইবে না, কিন্তু না চাইলেও হতে হবে, রিয়ালিটি মেনে নিতে হবে, এই ব্যবস্থা করতে হবে জামাত চরমোনাইকে, সব ষড়যন্ত্র রুখে দেওয়ার সক্ষমতা থাকতে হবে, কিন্তু তারা চাইবে না। কিন্তু ইউনূস সরকারের কার্যক্রম যদি জনরায়ের বিরুদ্ধে যে যুক্তরাষ্ট্র খুশি করার নীতি হয়, তখন স্বাভাবিকভাবে জামাত চরমোনাইকে জনগণ চাইলেও ক্ষমতা আসার পথে বাধা সৃষ্টি করতে পারে। এই জন্য দ্রুত নির্বাচন চাওয়া যাবে না, নির্বাচন করতে দেরি আছে। বাংলাদেশের সব ধান্দাবাজির কবর রচিত হবে, একদম জনগণ যাকে চাইবে সে ক্ষমতা আসবে, এই পরিস্থিতি যেদিন হবে সেদিন নির্বাচন। তার আগে সরকার, ইউনূস সরকার, ইউনূস চাইলে অন্য কেউ আসুক, কিন্তু নির্বাচনের মাধ্যমে একবার কোনো একটা দলের হাতে ক্ষমতা চলে গেলে ধান্দাবাজি চিরস্থায়ী হয়ে যাবে। উনিশ দুই হাজার একাত্তর সালের আগে আর আপনার সংস্কারের স্বপ্ন দেখা লাগবে না। অতএব অ্যাট এনি কস্ট নির্বাচন ঠেকাতে হবে। মার্কিন দূতকে প্রধান উপদেষ্টা, বাংলাদেশে সন্ত্রাসবাদের কোনো স্থান নেই। বাংলাদেশে তো সন্ত্রাসবাদ নাই, কিন্তু সন্ত্রাসবাদ আছে, আমরা দমন করবো, কোনো স্থান নেই, সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ, ওয়ারেন্ট, এই কথাগুলো বলা, আবার এই কথার সাথে সরকারের প্রেসক্রিপশনে কিছু জঙ্গিদের তালিকা করা হচ্ছে যেগুলো ভুয়া বানানো হচ্ছে, মানে এগুলো যুক্তরাষ্ট্রকে আমেরিকাকে খুশি করার প্রজেক্ট। এই যে দেখো বাংলাদেশে এই জঙ্গি সংগঠন আছে, এদেরকে আমরা দমন করছি, দেখছো হাসিনা যে জঙ্গি নাটক করতো, হাসিনা নিজেরাই আনসার আল ইসলাম অমুক তমুক আনসারুল্লাহ বাংলা টিম গঠন করে বলতো যে এটা আমির জসিমউদ্দিন রহমানী, অতএব তাকে আমরা কি করছি দেখছো, অথচ এটা ওরাই তৈরি করেছে। হ্যাঁ, কিছু উগ্রবাদী বিচ্ছিন্নতাবাদী আছে, আমি বলছি না জসিমউদ্দিন রহমানী ভালো লোক, এখন ভালো হয়েছে, তিনি আসলে উগ্রবাদী ছিলেন, কিন্তু তাকে যা বানানো হয়েছে ওগুলো মিথ্যা, ওইভাবে তার কোনো সক্ষমতা ছিল না, তিনি জাস্ট বক্তব্য উগ্রবাদী ছিলেন এবং সেই বক্তব্য থেকে তিনি ফিরে এসেছেন। দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সন্ত্রাস বিরোধী দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন এবং ঘোষণা দিয়েছেন বাংলাদেশে কোনো সন্ত্রাসী গোষ্ঠীকে কার্যক্রম চালাতে দেওয়া হবে না। তিনি বলছেন সন্ত্রাস বিরোধী লড়াই আমাদের শেষ অগ্রাধিকার, সন্ত্রাসবাদের ব্যাপারে আমাদের অবস্থান দৃঢ় টলারেন্স, সর্বশক্তি দিয়ে আমাদের মাটিতে সন্ত্রাসী উচ্ছেদ করা হবে। এই সন্ত্রাস বলতে কোন সন্ত্রাস? চাঁদাবাজি সন্ত্রাস না, এই সন্ত্রাস বলতে এই ইসলামী উগ্রবাদী সন্ত্রাসকে বোঝানো হয়েছে। এই যে ওয়ারান্ট টেরর টাইপের বয়ান, এগুলোই হচ্ছে ক্ষতিকর। মানে এই কথাগুলো যখন বলবেন তখন অনিবার্যভাবে চলে আসে, মানে ইসলামপন্থীর ক্ষমতা আসলেই এই সন্ত্রাসবাদীরা জেগে উঠবে, অতএব ইসলামপন্থীর ক্ষমতা আসতে দেওয়া যাবে না, ঠেকাও। এই জন্য আমি এতক্ষণ এত কথা বলেছি। এজন্য কিসের সন্ত্রাসবাদ? বাংলাদেশে আসল সন্ত্রাস হচ্ছে বিএনপি, চান্দাবাজরা, যারা ধর্মের সাথে কোনো সম্পর্ক রাখে না, আর ধর্মীয় উগ্রবাদ যারা বালকায়দা বা এই টাইপের, এরা আছে, ঠিক আছে, এটা আমরা জানি।
দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রদর্শক, এখান থেকে আপনারা কি জানলেন, কি বুঝলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।